সীমান্ত পেরোনোর সময় বিএসএফ এর হাতে আটক বাং*লাদেশি নারী, তুলে দেওয়া হলো সাহেবগঞ্জ থানায়। পূর্ব সাহেবগঞ্জ সীমান্ত এলাকা থেকে এক বাং*লাদেশি নারীকে আটক করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। শনিবার বিকেল 5টা নাগাদ বিএসএফ এর 162 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা ওই নারীকে আটক করেন এবং পরবর্তীতে সাহেবগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেন। সূত্রের খবর, আটককৃত ওই নারীর নাম সাহিনুর। তিনি বাংলাদেশের বাগেরহাট জেলার ধনসাগর থানার অন্তর্গত আমতলা গ্রামের বাসিন্দা। জানা গেছে, সীমান্তে টহলদারি দেওয়ার সময় বিএসএফ জওয়ানরা তাকে পূর্ব সাহেবগঞ্জ সীমান্ত এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে আটক করেন। এই ঘটনায় এখনো পর্যন্ত বিএসএফ কিংবা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিকভাবে বিবৃতি দেওয়া হয়নি। তবে পুলিশ সূত্রে জানা গেছে, প্রাথমিক তদন্তের ভিত্তিতে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে, ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র, সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত। শাহরুখ ফার্নিচার স্টোর, ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।